সংসার চলে কিভাবে?
তো কাম কাম কাজ করি, গরু বাছুর নাহি পালি।
কতগুলো গরু পালেন?
আছে সাত আটটা।
সাত আটটা। আর কি কৃষিকাজ করেন না?
হ্যাঁ,
কত বিঘা জমি বুনছেন?
ধরেন বর্গা করছি পাঁচ বিঘা, আর গিবি না আছে পাঁচ ছয় বিঘা।
এখানে কেউ দূর থেকে আইলে গরুর ফার্ম বা বাগান বা চাষাবাদের জন্য জমি সনগুলো নিতে পারবো না?
পারবো।
মায়া ঘেরা এক দুর্গম চর পহেলার চর। এই চরের মানুষের সুখ দুঃখের কথা আজ তুলে ধরব, পাশাপাশি জমির দামও তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। শতকরা নব্বই জনই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। কৃষিকাজ করে তারা তাদের জীবন জীবিকা চালিয়ে থাকেন। পাশাপাশি নারী পুরুষ উভয়ে মিলে গবাদি পশু পালন করে থাকেন। এই চরের মাটি খুবই উর্বর এবং মনোমুগ্ধকর। এ চরে যাই বুনবেন তাই সুন্দরভাবে জন্মে থাকে। এ চরের মালামাল টানার জন্য ঘোড়ার গাড়ি প্রধান উৎস, পাশাপাশি দু একটা অটো বা মোটর সাইকেল চলে থাকে। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ধরিয়ে দিবেন এবং আমার ভিডিও সম্পূর্ণ দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম।
কাকা
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
একতলায় রাখছল।
আপনাকে এই চরটার নাম কি?
মহিদাপুর,
মহিদাপুর, জেলা,
জেলা রাজবাড়ী, থানা গোয়ালন্দ।
থানা গোয়ালন্দ। বাড়ি তো এখানেই না?
হ্যাঁ,
এখানে থেকে খেয়ে শান্তি কিরকম?
আছি, খারাপ না ভালোই।
সংসার চলে কিভাবে?
তো কাম কাম কাজ করি, গরু বাছুর নাহি পালি।
কতগুলো গরু পালেন?
আছে সাত আটটা।
সাত আটটা। আর কি কৃষিকাজ করেন না?
হ্যাঁ,
কত বিঘা জমি বুনছেন?
ধরেন বর্গা করছি পাঁচ বিঘা, আর গিবি না আছে পাঁচ ছয় বিঘা।
গিরবি কত করে রাখছেন?
দুই লাখ আছে, দেড় লাখ আছে, এক লাখ আছে।
এই গিরবি মানে টাকাগুলো কি আবার পরে ফেরত দিব?
হ্যাঁ,
এখানে এক বিঘা কত শতাংশে?
তিরিশে
তিরিশে না তেত্রিশে?
তেত্রিশ হুম
তেত্রিশে। আর সনকালীন ওইটা কিভাবে?
আট হাজার সাত হাজার এরকম।
আট হাজার সাত হাজার টাকা আর কি সনকালীন বিঘা।
হ্যাঁ হ্যাঁ বিঘে
এখানে কেউ দূর থেকে আইলে গরুর ফার্ম বা বাগান বা চাষাবাদের জন্য জমি সনকালীন নিতে পারবো না?
পারবো পারবো।
পারবো। যদি দূর থেকে কেউ আসে একটু সহায়তা করবেন না?
না, আমাকে তো জমি নিজস্ব জমি নাই।
যদি আসে আপনার মাধ্যমে চিনলো, জানলো, খুঁজবাজ নিল।
হ্যাঁ, আমার নাম আলম খা।
আপনার নামটা কি? আলম খা, অনেক সুন্দর নাম।
হুম
মোবাইল নাম্বার আছে না?
আমার তো নাম্বার নাই, তাই আমার এক আমার বাড়িওয়ালার কাছাটা আছে, তা ওই যে রসুন ছড়াইছে ওই যে ওই জায়গা।
আর এছাড়া সবচেয়ে ফসল ভালো হয় কি রসুন
না, সব কিছুই ফসল ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ,
এখান থেকে আপনারা বাজারঘাট কোথায় করেন,
ফরিদপুর করি, মমিন খা, গোয়ালন্দ,
কিভাবে যান?
এই যে গাড়ি
হুন্ডায়?
না মোটর ই আছে, সিএনজি আছে, অটো আছে,
ঘোড়ার গাড়ি তো চলে না, না ঘোড়ার গাড়ি না।
ঘোড়ার গাড়ি যায়। হুম
তাহলে এখানে তো এই চরে পানি উঠে না, না?
উঠে যদি পুরে বর্ষা হয় তাহলে পানি হয়।
কয় বছর ধরে বর্ষা হয় না?
আজ তিন চার বছর ধরে বর্ষা হয় না।
নদী ভাঙ্গন আছে না এই চরে?
আছে
আছে। দেখা যায় তো অনেক কি কোন দিক হয় নদী ভাঙন?
ওই দিক।
ওই দিক।
হুম
কষ্ট দিলাম কাকা, তাহলে ভালো থাকেন। আর এই চরটার নাম জানি কি বললেন?
মহিদেবপুর
মহিদাপুর চর, রাজবাড়ি।
রাজবাড়ি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এখানে কত বিঘা দইনা বুনছেন?
এখানে দৈনা বলছে হলো, এখানে আছে, এখানে কাছে জলি করে বোনা, আর হলো রসুনের ভিতরে আছে হলো রসুন রসুন দিয়ে মোটর ভাড়া আছে হলো তিন বিঘা, তিন বিঘা।
তিন বিঘা। আবাদ কিরকম হয়, ভালো হয়?
হ্যাঁ, আমার খুব ভালো হয়
তাহলে সংসার চলে কি করে? কৃষিকাজ?
কৃষিকাজ দিয়ে।
কৃষিকাজ। গরু বাছুর পালেন না?
গরু বাছুর আছে,
কত বছর ধরে কৃষি আবাদ করেন?
আমরা ছোটকাল থেকেই করতেছি, আর বাচ্চা ছাড়া দিয়ে ছোটকাল থেকেই করতেছি।
ছোট চলাফেরা করেন কিসে?
চলাফেরা মনে করেন আইটে যাই, আবার অটোতে আসি, অটোতে যাই, মালে অটোতে নেই, ঘোড়ার গাড়িতে নেই।
আর মালগুলা কি এনেন? ঘোড়ার গাড়িতে নেন। এখানে জমি বেচা কিনে হয় না?
বেচা কিনি খুব কম হয়। হয়
এগুলার কাগজপাতি আছে না? জমি জায়গার রেকর্ড সবই আছে।
হ্যাঁ, কাগজপাতি সবই আছে, সবই আছে, সবই আছে।
নদী ভাঙ্গন আছে না?
নদী ভাঙ্গন আছে বাইরের মুড়েতে।
বাইর মেরে দে, এখানে নাই।
হ্যাঁ, এখানে হ্যাঁ পানি ওঠে।
পানি উঠে না বলো? কতদিন আগে পানি উঠছিল?
এই যে ধরেন আষাঢ় ভাদ্র মাস, এই যে পাট বুঝে পাট কাটে ফেল না,
এখানে দূর থেকে কেউ যদি আসে চাষাবাদের জন্য বাগান করে বা ফার্ম নেয় বা গরু ফার্ম করতে করতে পারবো না?
করতে পারবে,
সহায়তা করতে পারবেন না?
সহায়তা আমাদের বাড়িতে এই জায়গা না, আমার বাইরে বাইরে যে শেষ খারাপ ওই দিক দৌলত দিয়ে।
ওইদিকে এর কি ক্ষেত আপনি নিজেরই?
হ্যাঁ হ্যাঁ নিজেরই এই জায়গায় শেষ আবাদ করি।
ও ওই জায়গা থেকে এসে এই করেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আসি ভালো,
এক্ষেত্রে কি বুনতেছেন?
ভুট্টা বুনতেছি।
ভুট্টা বুনতেছেন।
হ্যাঁ,
আপনার সংসার চলে কিভাবে?
সংসারে যে ভুট্টা বুনছি, ধান বুনি, আবার গরু বাছুর আছে, দুইটা গাই আছে, এই দিয়ে সংসার মোটামুটি চালাই আর কি।
আর কি কৃষিকাজের সাথে সংযুক্ত?
হ্যাঁ, কৃষিকাজ করি। হ্যাঁ,
কত বিঘা জমি আছে আপনার?
আছে পাহি দশ একরের মতন আছে।
দশ পাখি।
হ্যাঁ,
এই জমিতে কি কি বুনছেন? সবগুলো জমিতে
সবগুলো বুনলে বোনার মধ্যে পাহি চিনি চারি চার পাহি জায়গা আবাদ করি, আর ছয় পাহি কটে দিছি।
কটে দিচ্ছেন?
হ্যাঁ, কটে দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার, মানে জমি বুঝে, জমি যেটা ট্যাগ সেটার দাম একটু বেশি, সবজি বুনে ওটার দাম একটু বেশি, আর যেটা দুপা সেটার দাম কম।
কটে কত করে দিচ্ছেন?
এই দিয়ে আর কি আমরা চলি আর কি।
এখানে এক বিঘা কত শতাংশে?
তিরিশ তিরিশ ডিসমেল।
তিরিশ ডিসমিলে।
হ্যাঁ
এখানে জমি জায়গার সব কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, কাগজপত্র ঠিক আছে, কিন্তু আমার দাদার আমলে দ্য, আমার তাওর আমলে the record, সেই জমিন আবার আমার বাপের নামে রেকর্ড হয়েছে, সেটার বলে আমরা খাইতেছি।
এখানে জমি বেচা কিনি হয় না ঈশ্বরে?
চরে বেচা বেচা কিনি হয়, ওই চরে বেচা কিনি হয়, এর মধ্যে একটু কম হয় জায়গার দামটা, চর এলাকা তো দাম একটু কম আর কি
এখানে পোলাপানের শিক্ষা পাঠদানের জন্য স্কুল মাদ্রাসা নাই?
আছে।
কি কি শস্য ভালো হয় এই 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 চকে?
এই শস্যের মধ্যে আপনার বাগুনও ভালো হয়, কপিও ভালো, মানে সবজি জাতীয় আর কি, সবজি জাতীয় বুনলা দিয়ে টানি জায়গা দিয়ে মূলা, মানে এই সমস্ত জিনিস বোনার পরে আপনি বইটা বুনে, শস্য বুনে, আর তারপরে আবার ধান বুনে।
ভুট্টাই কি বেশি বুনে?
বইটা আপনার এই সিজনে বেশি বুনে, রবি শস্য আর কি, মানে কাতি মাসে, কাতি মাসে মানে বইটাটা বেশি বুনে।
পানি ওঠে না ঈশ্বরে?
হ্যাঁ, পানি উঠে
কয় বছর ধরে ওঠে?
উঠে ধরেন এই গতবার একটু উঠছিল এই জায়গা দিয়ে, এই জায়গা দিয়ে হালকা, আর দুই বছর ধরে পানি হয় না, তিন বছর ধরে তো বর্ষা বেশি হয় না।
ও দুই তিন বছর ধরে আর কি পানি ওঠে না, আশপাশ দিয়ে আর কি নদীতে পানি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, না এন দেওয়া হয়েছিল কিছু হালকা, এন একটু দুপা, এন গিরা পানির মতন হয়েছিল আর কি, এইখান থেকে এই দুপা পানি।
ওই পানি তো আর তেমন আর ক্ষতি হয় না।
না না, ও পানিতে কোনো ক্ষতি হয় নাই, ক্ষতির মধ্যে আইসে আবার নাইমে গেছে পানি।